এত টাকা ছাড়, কথাটা অবিশ্বাস্য, পুরোটাই কাল্পনিক, একটুও বাস্তবের সাথে কোনো কিছুরই মিল নেই। আপনারা বাস্তব জীবনে দেখেছেন কি কোনোদিন হসপিটাল থেকে এত টাকা ছেড়ে দিয়েছে, ছাড় হয়েছে কোনো পরিচিত ছাড়াই? পরিচিত হলেও এত টাকা ছাড়ার কথা নেই, একদম নিজস্ব না হলে। তাও আবার গান শুনে গানে মুগ্ধ হয়ে। নিশ্চয়ই বুঝতে পারলেন না কার কথা বলছি। এই যে ফিমুল, তার শাশুড়ি এবং ফুতুল তিনজনে মিলে হসপিটালে যায় ফিরতকে ছাড়িয়ে আনার জন্য। সেখানে তো প্রচুর টাকা বিল হয়। পঁচিশ লক্ষ টাকা বিলের থেকে সাত লক্ষ টাকা ফিমুলরা আর কোনো মতেই জোগাড় করতে পারে না। এবং ফিমুল বলে, আমি লিখিত দিয়ে যাচ্ছি, পেশেন্টকে দিয়ে রেখে যাবো, দরকার হলে তাহলে তিন দিন পরেই টাকা দিয়ে পুরো পেশেন্টকে নিয়ে যাবো, আর নইলে আপনারা একটু কনসিডার করে দেখুন, আপনাদের উপর মহলের সাথে কথা বলুন। এইদিকে ফিমুলের কথা কোনোভাবেই শোনে না সেই রিসেপশনিস্ট। তিনি বলেন যে আমাদের এরকম কোনো রুলস নেই যে আমরা এর জন্য রুগীকে ছেড়ে দেবো। আচ্ছা আপনি বলুন তো, আপনারা যদি পরে ভবিষ্যতে টাকা না দেন তাহলে কি আমরা আপনাকে বাড়ি বাড়ি যেয়ে খুঁজতে যাবো, তাগাদা করতে যাবো, নাকি বলবো আপনি আবার আপনার পেশেন্টকে আবার একবার ভর্তি করে দিন? এরকম আমাদের রুলস নেই, আপনিও একটু বোঝার চেষ্টা করুন। ফুতুলও কথা বলতে আসে, ফুতুলও বলে যে তুমি আমাদের কথা চেষ্টা করো, আমরা আমার স্বামীকে নিয়ে যাচ্ছি, আমার স্বামীকে ঠিক সুস্থ হয়ে গেলে তোমাদের টাকা ফিরিয়ে দেবো। ফুতুলের কথা তো একদমই কোনোভাবেই কানে নেয় না। আবার ফুতুলকে উল্টে বলতে থাকে উনি স্পেশাল চাইল্ড। ফিমুল তো এই কথা একদমই গায়ে রাখে না, বলে স্পেশাল চাইল্ড বলে অপমান করছেন, উনি সব বোঝেন, ওই মেয়েটার জন্যই আজকে অনেক টাকা রোজগার করা সম্ভব হয়েছে, এই হসপিটালের বিল আমরা দিতে পেরেছি। অনেকক্ষণ বুঝিয়েও যখন কাজ না হয় তখন ফুতুল বলে এই হসপিটালের ভিতরে আমি গান করব, গান করে টাকা রোজগার করব এবং সেই টাকাই আমার স্বামীকে ছাড়িয়ে নিয়ে তারপরে যাব। মেয়েটি বাধা দেয়, বলে এই হসপিটালটি গান করার জায়গা নয়, আপনার কি এটা গান করার সঙ্গীতশালা পেয়েছেন? যাই হোক, ফুতুল কোনো কথা না শুনে গান শুরু করেন। পাশে পাশে দুটো চারটে লোক আসতে শুরু করে এবং সেখানে ফুতুলের গান শুনে বেশ কতগুলো লোকই জড়ো হয়ে যায়। এর মধ্যে যিনি হসপিটাল কর্তৃপক্ষের মালিক তিনিও থাকেন। ফুতুলের গান শুনে অসাধারণ অসাধারণ প্রচুর হাততালি পড়তে থাকে এবং ফুতুল সবাইকেই বলে যে আমার স্বামী অসুস্থ, তার চিকিৎসার জন্য টাকা নিচ্ছি, তোমরা আমাকে সাহায্য করো। এই বলে ফুতুলকে সবাই সাহায্য করার জন্য এগিয়েও আসে। এই ভদ্রলোক এসে বলেন যে কী হয়েছে, তোমার স্বামী কে কি? তারপরে তিনি জিজ্ঞাসা করেন যে তুমি যে এত ভালো গান করছো, আমি খুব খুশি হয়েছি, এবার তুমি আমাকে পুরো ঘটনাটা খুলে বলো। তারপর ফিমুল তার শাশুড়ি সবাই মিলে যায়, যেয়ে বলে যে আমাদের সাত লক্ষ টাকা অ্যারেঞ্জ করতে পারছি না, আমি কথা দিচ্ছি তিন দিনের মধ্যে দিয়ে যাব। আমাদের যিনি একজন শুভাকাঙ্ক্ষী মা টাকাটা দেবে বলেছিলেন তিনি এখন এই মুহূর্তে বাড়িতে নেই, আমরা নিরুপায়, আর নইলে কি বলুন পেশেন্টকে রেখে দিয়ে গেলে আপনার কি সুবিধা হবে? ফিমুলের এই কথা শুনে আর ফুতুলের এই গান শুনে বলে যে আপনি আসুন, আমি কথা বলে দিচ্ছি। তারপরেই তিনি ও ফিরতোর ছুটির ব্যবস্থা করেন এবং বলেন যে এই পুরো টাকাটি উনি কনসিডার করে দিলেন। এই কথা শুনে ফিমুল এবং ফুতুল আনন্দে গদমদ হয়ে যায়। তারা বলে যে আপনাকে কী বলে ধন্যবাদ দেব। এইবার ফুতুলের ফোন নাম্বার চাই, যে এত ভালো যে গান করে সেই মেয়েটির ফোন নাম্বার আমার খুবই দরকার, কোনোদিন যদি প্রয়োজন পড়ে অবশ্যই ডাকবো এবং ওই মাঝে মাঝে গান শোনার জন্যও ডাকবো। এইবার ফিমুলদের কাছে ফোন নাম্বার নিয়ে তারা ফিরতোকে বাড়িতে নিয়ে যায়। সেখানেও আবার এক নতুন অশান্তি। বাড়িতে ঢুকতে না ঢুকতেই ফতিকা শুরু করে দেয়, ও নিয়ে চলে এলে তো এই অসুস্থ মানুষটাকে, এবার সারা জীবন এখানে পড়ে থাকবে, তোমার আবার একটা বোঝা বাড়লো। ফি ফুতুলরা হাজার হাজার চুপ করতে বললেও, তার শাশুড়িও হাজারবার চুপ করতে বললেও একবারেই কানে দেয় না ফতিকা। অসুস্থ মানুষটাকে দেখে আরোই চিৎকার করতে থাকে। ফিরতে বলে, এই জন্যই আমি বলেছিলাম এখানে আসবো না, কিন্তু তোমরা আমার কথা শুনলে না। ফরাক প্রতিবাদ করে, বলে এটা মায়ের বাড়ি, মা তোমাকে সুস্থ করে তুলবে, তাছাড়া ফিমুলও আছে, আমার দিদির পক্ষে তোমাকে করা সম্ভব নয়, এই অবস্থায় তোমাকে আমরা কি করে একা ছেড়ে দিই, ওর কথায় কান দিও না, ও ওইরকমই একটা মেয়ে। ফিরতকে বলে, আপনি বুঝতে পারছেন শ্বশুরবাড়িতে বোঝা হয়ে এসেছেন, কে আপনার ট্রিটমেন্ট করবে? ফিমুলরা বলে, এই জন্য তো তোমাকে ভাবতে হবে না, তুমি তো কোনোদিন কিছু করবে না। এইবার আবার বলে, আমার স্বামী জেলে আছে, তার দিকে কেউ তাকানোর নাম নেই, গয়নাগুলো বিক্রি করে দিয়ে এলে, ছোটো ছেলের জন্য কোনো চিন্তাভাবনাই নেই। মা বলে, ছোটো ছেলের ব্যবস্থা আমরাই করব, আর তোমাকে কি করে ঘর থেকে তাড়াতে হয় সেই ব্যবস্থাও করব। আর এইভাবেই শেষ হয় আজকের পর্বটি।